সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। তালিকায় না থাকায় এনসিপি শাপলা প্রতীক পাবে না জানালো ইসি। আঠাশ সেপ্টেম্বর থেকে সংলাপ। নিউ ইয়র্কে আখতারের ওপর হামলার ঘটনায় এনসিপির নিন্দা, দায়িত্বে অবহেলার জন্য সাজা দাবি। যুক্তরাষ্ট্র সফরে নানা কর্মসূচিতে প্রধান উপদেষ্টা, বন্দুক হামলায় নিহত দিদারুলের পরিবারের সাক্ষাৎ। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেয়া দেশের সংখ্যা বেড়ে নয়, অন্যদের এগিয়ে আসার আহ্বান। এনসিপি শাপলা প্রতীক পাবে না, তাদের বিকল্প প্রস্তাব দিতে হবে বলে জানিয়েছেন ইসি সচিব আক্তার আহমেদ। এদিকে ত্রয়োদশ সংসদ নির্বাচনকে ঘিরে আঠাশ সেপ্টেম্বর থেকে অংশীজনদের সাথে ধারাবাহিক সংলাপ শুরু করতে যাচ্ছে নির্বাচন কমিশন।
শাপলার বিষয়ে এনসিপি ছাড় দিচ্ছে না এবং এনসিপি শাপলাতেই ইনসিস্ট থাকবে বা কনফার্ম থাকবে।
এনসিপি শাপলা ছাড়া অন্য প্রতীক নেবে না। দলটির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি তার দলের এমন অনড় অবস্থা তুলে ধরে বক্তব্য দেওয়ার একদিন পরই নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ জানান, আইন মন্ত্রণালয় থেকে অনুমোদন পাওয়া ইসির একশো পনেরো প্রতীক তালিকায় শাপলা নেই।
ধারাবাহিকভাবে তারপরে শিডিউলটা করব, কেন অনেকগুলো জিনিস আছে। আমরা প্রতীকের
এ কারণে এনসিপির শাপলা প্রতীক পাওয়ার সুযোগ নেই।
তালিকায় শাপলা প্রতীক নেই। এখন ব্যাপার হচ্ছে যে এটার ওনাদেরকে বিকল্প একটা প্রস্তাব আমাদের কাছে পাঠাতে হবে। প্রতীক যেটা আছে সে প্রতীকের ভিতর থেকে একটা নিতে হবে। সে প্রতীকে যদি শাপলা প্রতীক না থাকে তাহলে দেওয়ার সুযোগটা কোথায়?
মঙ্গলবার রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে সংবাদ সম্মেলনে আক্তার আহমেদ আরও জানান, আসন্ন সংসদ নির্বাচন ঘিরে বিভিন্ন কর্মপরিকল্পনা নিয়ে এগুচ্ছে ইসি।
সেই তালিকায় শাপলা প্রতীক নেই। এখন ব্যাপার হচ্ছে
এরই মধ্যে আইন মন্ত্রণালয়ের অনুমোদন পেয়েছে নির্বাচন পরিচালনা বিধিমালা সংশোধন, রাজনৈতিক দলের প্রতীক, রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা।
সমাজের প্রতিনিধি এবং শিক্ষক সমাজের প্রতিনিধি, এখন এটা আপনাদেরকে
তিনি জানান, আগামী রবিবার থেকে সুশীল সমাজের প্রতিনিধি, জুলাই যোদ্ধা সহ বিভিন্ন অংশীজনদের সাথে ধারাবাহিক সংলাপ শুরু করতে যাচ্ছে নির্বাচন কমিশন।
রেডি।
নির্বাচন সুষ্ঠু করতে তাদের পরামর্শ ও লিখিত মতামত চাইবে ইসি।
কমিশন সিদ্ধান্ত নিয়েছেন যে আঠাশ তারিখ থেকে করা হবে এবং একটু গ্যাপ দিয়ে দিয়ে করতে হবে, কারণ হচ্ছে যে ছুটির দিন আছে, পূজার ব্যাপার আছে, এই সমস্ত কাজে আমরা ওই শিডিউলটা করিনি কবে, তবে আঠাশ তারিখ থেকে আমরা শুরু করব।
রাজনৈতিক দলের নিবন্ধনের নথি পর্যালোচনা চূড়ান্ত পর্যায়ে আছে বলেও জানান ইসি সচিব।
যখনই এটা চূড়ান্ত হবে আমি আপনাদেরকে জানিয়ে দেব।
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ধন্যবাদ আপনাদেরকে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পুলিশের ব্যবহারের জন্য চল্লিশ হাজার বডি ক্যামেরা কেনা হচ্ছে। মঙ্গলবার সচিবালয়ের সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ কথা জানান অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। এর আগে মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি ও অর্থনৈতিক বিষয়ক সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে অর্থ উপদেষ্টা আরও জানান, বর্তমানে বাংলাদেশের কাছে যে ডলার আছে তা আপৎকালীন সময়ের জন্য পর্যাপ্ত নয়, তাই বাংলাদেশ ব্যাংক বাজার থেকে ডলার কেনার যে পদক্ষেপ নিয়েছে তা ঠিক আছে।
প্রাইসটা যদি স্টেবল না রাখি, এটা will give a bad signal to আর যারা রেমিট করে, আমাদের ওটাও তো দেখতে হবে তাদের ব্যাপারটা, ওরাই তো সবচেয়ে আমাদের মূল চালিকা শক্তি। আরেকটা জিনিস হলো, আমরা কিনছি, আপনারা জানেন আমাদের যে এখন যে যত বিলিয়ন আছে, এটা একেবারে বাংলাদেশ বাংলাদেশের সাফিসিয়েন্ট না। আপৎকালীন ব্যাপারে ধরেন একটা ক্রপ ফেল করলো, বড়টা যদি ফেল করে, আমনটা যদি ফেল, তা ইমিডিয়েট যদি আনতে হয় আমাদের, তখন কী করব?
নিউ ইয়র্কে এনসিপির সদস্য সচিবের ওপর ডিম নিক্ষেপের ঘটনায় সরকারের কঠোর সমালোচনা করেছে দলটি। একই সাথে দায়িত্বে অবহেলায় সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি জানিয়েছে তারা। এনসিপি বলছে, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, দেশকে অস্থিতিশীল করতে দেশ বিদেশে আওয়ামী লীগের চালানো অপতৎপরতার অংশ।
জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হয়েছেন বিএনপি, জামায়াত ও এনসিপির কয়েকজন নেতা। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় সোমবার বিকাল পাঁচটার দিকে নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দর থেকে বের হওয়ার সময় হামলার শিকার হন এনসিপি নেতা আখতার হোসেন। এ সময় আখতারের ওপর ডিম নিক্ষেপ করে আওয়ামী লীগ নেতাকর্মীরা।
কারো ভাঙ্গা ডিমে আমাদের কিছু যায় আসে না, বরং এই ঘটনার মধ্য দিয়ে আবারও প্রমাণিত হয়েছে যে আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন। আওয়ামী লীগ যে জন্মগতভাবে এবং প্রকৃতিগতভাবে সন্ত্রাসী সংগঠন, তারা সন্ত্রাস করবে। তারা বাংলাদেশের মানুষ যারা স্বাধীনতাকামী আছে, বাংলাদেশপন্থী মানুষেরা আছেন, যারা জুলাই অভ্যুত্থানের পক্ষে শক্তি আছেন, তাদের উপরে তারা হামলে করবে। এটাতে আমরা আর অবাক হই না।
এ ঘটনার নিন্দা জানিয়েছেন সফরসঙ্গী বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের।
একটা ডিম মেরা দিতে পারে। বাংলাদেশের জন্য এটা লজ্জাজনক, এই কালচারটা খুবই নেগেটিভ, এটার অবসান হওয়া উচিত। এখানে যারা করেছে তারাই অপমানিত হয়েছে, যারা করেছে তারাই কন্ডেমড হয়েছে, তারাই বাংলাদেশকে অসম্মানিত করেছে।
মঙ্গলবার ঢাকা জরুরি সংবাদ সম্মেলনে সরকারের কঠোর সমালোচনা এবং দায়িত্ব অবহেলায় সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি জানায় এনসিপি।
এই ঘটনাগুলোর সাথে প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা জড়িত।
ভিতর থেকে এই ইনফরমেশনগুলো লিক করা হয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে নিরাপত্তা প্রদানের যে ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছিল সেই ব্যবস্থাগুলো যথাযথ ছিল না বলেই গতকালের ঘটনাগুলো ঘটনা ঘটতে পেরেছিল।
পরে শাহবাগে বিক্ষোভ সমাবেশ করে দলটির নেতাকর্মীরা।
পিঠ বাঁচিয়ে যেই চলার স্বভাব দেখাবে তার এই বাংলাদেশে আর পিঠ বাঁচিয়ে চলা হবে না। আমরা স্পষ্ট করে বলি, আমরা আগামীর বাংলাদেশে যে কোনো ফর্মে রিফাইন্ড আওয়ামী লীগ এই বাংলাদেশে আমরা আশ্রয় পেতে দিব না।
আমরা এখনো বিশ্বাস করি বাংলাদেশের শহীদ জিয়ার সৈনিকেরা, খালেদা জিয়ার সৈনিকেরা যারা রয়েছেন, তারা আপনারা ঘৃণাভরে প্রত্যাখ্যান করবেন মির্জা ফখরুলের এই বিবৃতি। আমাদের রক্তবিন্দু থাকতে আমরা এই ভারতের যে ফেসিবাদী ব্যবস্থা রয়েছে সেটার বিরুদ্ধে লড়ে গিয়েছি, প্রয়োজনে আবার মাঠে নামবো।
আওয়ামী লীগ বিরোধী স্লোগানের মাধ্যমে সমাবেশ শেষ করে এনসিপি। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে মঙ্গলবার ব্যস্ত সময় কাটাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার সঙ্গে সাক্ষাৎ করেছেন যুক্তরাষ্ট্রে বন্দুকধারীর হামলায় নিহত বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন পুলিশ কর্মকর্তা দিদারুল ইসলামের পরিবারের সদস্যরা। প্রধান উপদেষ্টা দিদারুলের মৃত্যুতে তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। জাতিসংঘ সদর দপ্তরে এক অনুষ্ঠানের ফাঁকে বেলজিয়ামের রানী ম্যাথিল্ড প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। একই অনুষ্ঠানের সময় প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেন ব্রিটেনের সাবেক প্রধানমন্ত্রী গর্ডন ব্রাউন। এছাড়া আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়েভা ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। যাচ্ছি পরের প্রসঙ্গে। রাজশাহীর পর এবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচন পিছিয়েছে। প্রার্থীদের দাবির পরিপ্রেক্ষিতে নির্বাচন তিন দিন পেছানো হয়েছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন সচিব অধ্যাপক এ কে এম ফরিফুল হক সিদ্দিকী। এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, বারো অক্টোবরের পরিবর্তে ভোট হবে পনেরো অক্টোবর। পোষ্য কোটা ইস্যুতে শিক্ষক লাঞ্ছনার প্রতিবাদে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তৃতীয় দিনের মতো কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করেছেন শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা। ফলে স্থবির হয়ে পড়েছে পুরো ক্যাম্পাস। ক্লাস, পরীক্ষা ও প্রশাসনিক কার্যক্রম বন্ধ থাকায় বেশিরভাগ শিক্ষার্থী হল ও মেস থেকে বাড়ি চলে গেছে। ফলে পুরো ক্যাম্পাস ফাঁকা হয়ে পড়েছে। শিক্ষক লাঞ্ছনাকারী শিক্ষার্থীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মঙ্গলবার সকালে শহীদ বুদ্ধিজীবী চত্বরের সামনে অবস্থান নেন কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষকদের একটি অংশ। তারা বলছেন, দৃষ্টান্তমূলক শাস্তি না দেখা পর্যন্ত তারা কর্মসূচি চালিয়ে যাবেন। রাকসু নির্বাচনের তারিখ পরিবর্তন হয় প্রার্থীদের প্রচারণা কমে গেছে। এবার ফিলিস্তিনের স্বাধীনতা প্রসঙ্গ।
ইউরোপের ছয়টি দেশ এখন পর্যন্ত ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে। এই স্বীকৃতির মধ্য দিয়ে ফিলিস্তিন ইস্যুতে আন্তর্জাতিক সমর্থন আরও বৃদ্ধি পেল। স্বীকৃতি দিয়ে দেশগুলোর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় প্রায় দুই বছর ধরে বর্বর আগ্রাসন চালাচ্ছে দখলদার ইসরায়েল। শুরুতে চুপ থাকলেও ইসরায়েলের নির্বিচারে গণহত্যা ও বর্বর আগ্রাসন বাড়তে থাকায় অসন্তুষ্টি বাড়তে থাকে পুরো বিশ্বে। আন্তর্জাতিক আহ্বান ও নিষেধাজ্ঞা উপেক্ষা করে গাজায় ইসরায়েলের আগ্রাসন বাড়তে থাকা এবং বিভিন্ন দেশে ইসরায়েল বিরোধী বিক্ষোভ শুরু হলে চাপে পড়েন ইউরোপের নেতারা। সেই ধারাবাহিকতায় ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে একের পর এক ইউরোপীয় দেশ। রোববার যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়া ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পর সোমবার একই পথে হাঁটে পর্তুগাল, ফ্রান্স ও বেলজিয়াম। এছাড়া জাতিসংঘ অধিবেশনের প্রাক্কালে নিউ ইয়র্কে আয়োজিত আন্তর্জাতিক সম্মেলনে Andorra, Monaco ও Luxembourg ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়।
Suyu, havayı, denizi paylaştığı binlerce yıllık komşuların continuation of a long-standing policy. Portugal stands ready to work actively towards this collective endeavor.
ছয়টি ইউরোপীয় দেশের স্বীকৃতির মধ্যে দিয়ে ফিলিস্তিন ইস্যুতে আন্তর্জাতিক সমর্থন আরও বৃদ্ধি পেল। পশ্চিমা দেশগুলোর একে একে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘটনায় কৃতজ্ঞতা জানিয়েছেন ফিলিস্তিনি president Mahmoud Abbas.
Bulunmasından söz edilebilir. Derinleşen işgal ve ilhak politikası.
Hamas ফিলিস্তিন সরকারের অংশ হবে না। তাদের এবং অন্যান্য গোষ্ঠীর অস্ত্র ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে সমর্পণ করতে হবে, কারণ আমরা চাই একটি রাষ্ট্র এবং একটি বৈধ সরকার, এক বাহিনী এবং এক আইন।
এদিকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশন। সেখানে মানবাধিকারের পক্ষে জোরালো বক্তব্য রাখেন জাতিসংঘ মহাসচিব Antonio Guterres.
Must be more representative, more transparent, and more effective.
তিনি জানান, যে কোনো সংঘাতের চেয়ে গাজার সংঘাত অনেক বেশি ভয়াবহ।
The horrific Hamas terror attacks of October seventh. Warning.
সাত অক্টোবর হামাসের ভয়াবহ হামলা ও জিম্মি নেয়ার ঘটনা কোনোভাবেই ন্যায্যতা পায় না।
It's one a question. What kind of world will we choose?
কিন্তু একইভাবে পুরো ফিলিস্তিনি জনগণকে শাস্তি দেওয়া এবং গাজাকে পদ্ধতিগতভাবে ধ্বংস করাও ন্যায্য নয়।
A world of raw power or a world of law? A world that is a scramble plus rapide et plus juste, couvrant tous les pays en difficulté et des institutions financières mondiales à l'image du monde d'aujourd'hui.
গাজায় অবিলম্বে স্থায়ী যুদ্ধবিরতি, সব জিম্মির মুক্তি, পূর্ণ মানবিক সহায়তার প্রবেশাধিকার এবং টেকসই শান্তির আহ্বান জানান Guterres.
Real power resides from people, from our
Ishrat Suma, Deepto বার্তাকক্ষ।
টঙ্গীতে কেমিক্যাল গুদামে অগ্নিকাণ্ডে দগ্ধ ফায়ার সার্ভিস কর্মী শামীম আহমেদ মারা গেছেন। মঙ্গলবার বিকাল তিনটার দিকে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। গতকাল বিকেলে টঙ্গীর সাহারা মার্কেটের সেমি পাকা টিন শেড গুদামে আগুন লাগলে নিয়ন্ত্রণের সময় বিস্ফোরণে ফায়ার সার্ভিসের চার সদস্য সহ পাঁচজন দগ্ধ হন। মঙ্গলবার সকালে জাতীয় বার্ন ইনস্টিটিউটে গিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, আহতদের চিকিৎসায় যে কোনো ধরনের সহযোগিতা লাগলে সরকার তা দেবে।
কোনো ধরনের ইসে নেগলিজেন্স দেখা যাবে না এই ট্রিটমেন্টে। সর্বোচ্চ সেবায় তাদের দেওয়া হবে এবং সর্বোচ্চ চিকিৎসা ব্যবস্থা করা হবে।
ডিজি মহোদয় সহ স্যার নিজেই বলেছেন ওনাদের জন্য ওষুধপত্র সহ যে সমস্ত সহযোগিতা লাগবে ওনারা করবেন এবং আমরা সিঙ্ক্রোনাইজলি এটা করব। আশা করি ওনাদের জন্য আমরা আমাদের লেভেল থেকে সর্বোচ্চ চেষ্টা সবসময় থাকবে।
জুলাই আন্দোলন দমনে সাবেক ডিএমপি কমিশনার অধীনস্থ পুলিশকে সর্বোচ্চ বল প্রয়োগ ও গুলির নির্দেশ দিয়েছিলেন। সতেরো জুলাই হাবিবুর রহমানের ওয়্যারলেসের এই বার্তা ডিএমপি সংশ্লিষ্ট সকল ইউনিটে পৌঁছে দেওয়া হয়। শেখ হাসিনার মামলার সাক্ষী ডিএমপির wireless operator A S I Kamrul Hasan তার জবানবন্দিতে মঙ্গলবার এই তথ্য জানান। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল একে সাক্ষী ছাড়াও সিআইডির ফরেন্সিক বিভাগের পুলিশ সদস্য শাহেদ জুবায়ের সাক্ষ্য দেন। জবানবন্দিতে সাক্ষী বলেন, শেখ হাসিনা ও জাসদ সভাপতি হাসানুল হক ইনুর কথোপকথন তিনি ফরেন্সিক ল্যাবে পরীক্ষা করে নিশ্চিত হন, এটা তাদের বক্তব্য ছিল। ফরিদপুরের গোয়াল চামট এলাকার ভাঙা রাস্তার মোড়ে ষোলোটি মহেন্দ্র ভাঙচুর করা হয়েছে। ভুক্তভোগীরা অভিযোগ করেছেন, চাঁদা না পেয়ে যুবদলের সহসভাপতি মাসুদুর রহমান লিমনের অনুসারীরা টেম্পো স্ট্যান্ডে এই তাণ্ডব চালায়। এ সময় ছয়জন মাহেন্দ্র চালককে পেটানো হয়। তাদের ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ফরিদপুর মহেন্দ্র শ্রমিক ইউনিয়নের সড়ক সম্পাদক লিয়াকত আলী বাবু মোল্লা জানান, এ বিষয়ে কোতোয়ালি থানায় মামলার প্রক্রিয়া চলছে। এদিকে যুবদল নেতা মাসুদুর রহমান লিমন জানিয়েছেন, এ বিষয়ে তিনি কিছু জানেন না, তাকে রাজনৈতিকভাবে হেয় করার চেষ্টা করা হচ্ছে। সাভারে নারী পথচারীদের উত্ত্যক্ত করার প্রতিবাদ করায় এক সাংবাদিককে মারধর করেছে বখাটেরা। মঙ্গলবার সন্ধ্যায় নবীনগর চন্দ্রা মহাসড়কের কেপিজে হাসপাতালের সামনে এই ঘটনা ঘটে। আহত রুবেল জানান, নবীনগর এলাকায় বখাটে যুবক কয়েকজন তরুণীকে উত্ত্যক্ত করার প্রতিবাদ জানান তিনি। এতে ক্ষিপ্ত হয়ে বখাটেরা রুবেলকে মারধর করে। এক পর্যায়ে মব সৃষ্টি করে অন্তত ত্রিশ জনের একটি দল লাঠি ও দেশীয় অস্ত্র নিয়ে তার উপর হামলা চালায়। এ সময় রুবেল সহ অন্তত তিনজন আহত হন। পরে স্থানীয়রা এগিয়ে এলে বখাটেরা পালিয়ে যায়। দেশে প্রথমবারের মতো চালু হলো পাইপলাইনে উড়োজাহাজে জেট ফুয়েল সরবরাহ। মঙ্গলবার সকালে চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে সরবরাহের মধ্য দিয়ে এ প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করেন খনিজ সম্পদ বিভাগের সচিব সাইফুল ইসলাম। এর আগে গত দশ ও এগারো সেপ্টেম্বর পরীক্ষামূলকভাবে নতুন লাইন দিয়ে প্রায় তিন লাখ পঞ্চাশ হাজার litre jet fuel Shah Amanat বিমানবন্দরে সরবরাহ করা হয়। এতদিন ভাউচারের মাধ্যমে ট্রাকে জ্বালানি পরিবহন করা হতো, যেখানে পনেরো থেকে বিশটি ট্রিপ এবং সর্বোচ্চ চব্বিশ ঘন্টা সময় লাগত। নতুন পাইপলাইনের মাধ্যমে মাত্র নব্বই মিনিটেই জ্বালানি সরবরাহ সম্ভব হবে।
শেষ করছি। আল্লাহ হাফেজ।
এলডিসি উত্তরণের সময় নিয়ে না ভেবে বিশ্ব বাণিজ্য প্রতিযোগিতায় টিকে থাকার প্রস্তুতি নিতে হবে। মঙ্গলবার রাতে রাজধানীর একটি হোটেলে আয়োজিত তেইশতম D H L the Daily Star Bangladesh Business Award অনুষ্ঠানে এই কথা বলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। অনুষ্ঠানে দু হাজার চব্বিশ সালে অসামান্য অবদান রাখা পাঁচ ব্যক্তি ও প্রতিষ্ঠানকে সম্মাননা প্রদান করা হয়। সেরা আর্থিক প্রতিষ্ঠান হয়েছে সিটি ব্যাংক, সেরা প্রতিষ্ঠান ওয়ালটন গ্রুপ, সেরা ব্যবসায়ী ব্যক্তিত্ব প্রাণ গ্রুপের সিইও আহসান খান চৌধুরী। এছাড়া আজীবন সম্মাননা পেয়েছেন এসিআই লিমিটেডের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আনিসুদ্দৌলা আর অসাধারণ নারী উদ্যোক্তার পুরস্কার পেয়েছেন শেয়ার ট্রিপের প্রতিষ্ঠাতা সাদিয়া হক। একজন মাকে কেন্দ্র করে তার মেয়ের সংগ্রামের করুণ বাস্তবতার গল্পে নির্মিত চলচ্চিত্র সাবা প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে ছাব্বিশ সেপ্টেম্বর। সিনেমাটির নাম ভূমিকায় অভিনয় করেছেন অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। এ উপলক্ষে মঙ্গলবার আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি জানান, মা আর সন্তানের বন্ধন কতটা অমূল্য সিনেমাটি দেখার পর প্রত্যেক সন্তান তা আবার বুঝতে পারবেন। মাকসুদ হোসেন পরিচালিত সাবা দেশের প্রেক্ষাগৃহে মুক্তির আগেই আন্তর্জাতিক নানা চলচ্চিত্র উৎসব দাপিয়ে বেরিয়েছে। কানাডা, দক্ষিণ কোরিয়া, ইন্দোনেশিয়া ও সৌদি আরব সহ বিভিন্ন দেশের আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে ছবিটি সাফল্য পায়।
But I would suggest that you know এই ফিল্মটা নিয়ে আপনারা এই ফিল্মটা যখন দেখতে যাবেন তখন ডেফিনেটলি আপনার পেরেন্টস যদি আসলে নিয়ে আসতে পারেন তাহলে ওই ফিলিংটা কাজ করবে যখন এই সিনেমাটা শেষ হবে, দ্যাট আলহামদুলিল্লাহ আমার বাবা মা আমার সাথে বসে আছে।
আবারও দেশের বাইরের খবর। ভারতের কলকাতায় ভারী বৃষ্টিতে বিভিন্ন স্থানে জলাবদ্ধতা দেখা দিয়েছে। এ সময় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ হারিয়েছেন পাঁচজন। বৃষ্টি ও জলাবদ্ধতার জেরে শহরের যানবাহন, রেল ও মেট্রো চলাচল ব্যাহত হচ্ছে। এছাড়া আগামী দুদিন রাজ্যে ভারী বৃষ্টির পূর্বাভাস জানিয়েছে আবহাওয়া অফিস। গতরাতের বৃষ্টিতে শহরের নিম্নাঞ্চলে বহু বসত বাড়িতে পানি প্রবেশ করে। স্কুলগুলোয় একদিনের ছুটি ঘোষণা করেছে প্রশাসন। কলকাতা পৌরসভার তথ্য অনুযায়ী গড়িয়াতে কয়েক ঘন্টায় তিনশো বত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের ফলেই এই বৃষ্টি হচ্ছে। জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনের ফাঁকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে বৈঠক করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। আলোচনায় H one B visa issue ও বাণিজ্যিক টানাপোড়েন গুরুত্ব পেয়েছে। চলতি বছরের জুলাই ওয়াশিংটনে পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকের সময় দুজনের সবশেষ সাক্ষাৎ হয়। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সময়ে ভারতের উপর শুল্ক আরোপ ও H one B visa fee এক লাখ ডলার করার পদক্ষেপ দুই দেশের সম্পর্কে টানাপোড়েন তৈরি করে। এ প্রেক্ষাপটে নয়াদিল্লি এবং ওয়াশিংটন একটি দ্বিপক্ষীয় বাণিজ্য চুক্তি এগিয়ে নিতে পুনরায় আলোচনা শুরু করেছে। ভারতের বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েলের নেতৃত্বে একটি প্রতিনিধি দল এরই মধ্যে ওয়াশিংটনে আলোচনায় অংশ নিয়েছে।
জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে জাতিসংঘেরই তীব্র সমালোচনা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কড়া ভাষায় চিঠি লেখা আর ফাঁকা বুলি ছাড়া কাজ নেই জাতিসংঘের, এমন মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট। বিশ্বব্যাপী সংঘাতে যুদ্ধবিরতি কার্যকরের প্রচেষ্টায় নিজের অনন্য ভূমিকা তুলে ধরে ট্রাম্প আরও বলেন, দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হয়ে বিশ্বব্যাপী সাতটি যুদ্ধ থামাতে সফল হয়েছেন তিনি।
We've engaged in detailed unilateral recognizing Palestinian state. The rewards
বিশ্ব নেতাদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, এ সাফল্য তার নোবেল শান্তি পুরস্কার পাওয়ার যোগ্যতা প্রমাণ করে এবং একই সঙ্গে জাতিসংঘের অকার্যকারিতা স্পষ্ট করে।
for Hamas terrorists, come together, and we will come together, get it done. We have to stop the war in Gaza.
গাজায় হামাস ও ইসরায়েলের যুদ্ধ এখনই শেষ করতে হবে জানিয়ে হামাসের কাছে থাকা জিম্মিদের মুক্তি দেওয়ার দাবি করেন ট্রাম্প।
We do. We have to stop it.
Couvrant tous les pays en difficulté, y compris ceux real power is.
যুক্তরাষ্ট্রের সঙ্গে সই হওয়া পরমাণু অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তির মেয়াদ আরও এক বছর বাড়াতে চায় রাশিয়া। স্থানীয় সময় সোমবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে এমন প্রস্তাব দেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। অস্ত্রের সংখ্যা সীমিত রাখতে দু হাজার দশ সালে নিউ স্টার্ট চুক্তিতে স্বাক্ষর করে দুই দেশ। এই চুক্তির মেয়াদ আগামী ফেব্রুয়ারিতে শেষ হওয়ার কথা। তার আগেই পুতিনের পক্ষ থেকে এমন প্রস্তাব এলো। তিনি জানান, এই প্রস্তাব বৈশ্বিক পারমাণবিক অস্ত্র বিস্তার রোধের স্বার্থে এবং ওয়াশিংটনের সঙ্গে অস্ত্র নিয়ন্ত্রণ নিয়ে আলোচনার সূচনা করতে সহায়তা করতে পারে। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে দেশটির বিমান বাহিনীর হামলায় নারী ও শিশুসহ কমপক্ষে ত্রিশ জন নিহত হয়েছেন। স্থানীয় সময় সোমবার রাত দুইটার দিকে এই হামলার ঘটনা ঘটে। পাকিস্তানি যুদ্ধ বিমানগুলো গ্রামটির উপর টানা আটটি এল এস সিক্স বোমা নিক্ষেপ করে। নিহতরা সবাই বেসামরিক নাগরিক। তেহরিকে তালেবান পাকিস্তান টিটিপি জঙ্গিরা এই হামলার লক্ষ্যবস্তু ছিল। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। খাইবার পাখতুনখোয়া পুলিশের মতে, এই বছরের জানুয়ারি থেকে আগস্টের মধ্যে প্রদেশটিতে ছয়শো পাঁচটি সন্ত্রাসী ঘটনা ঘটে, যেখানে কমপক্ষে একশো আটত্রিশ জন বেসামরিক নাগরিক এবং উনআশি জন পাকিস্তানি পুলিশ সদস্য নিহত হন। এরই সাথে শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। তালিকায় না থাকায় এনসিপি শাপলা প্রতীক পাবে না জানালো ইসি। আঠাশ সেপ্টেম্বর থেকে সংলাপ। নিউ ইয়র্কে আখতারের ওপর হামলার ঘটনায় এনসিপির নিন্দা, দায়িত্বে অবহেলার জন্য সাজা দাবি। যুক্তরাষ্ট্র সফরের নানা কর্মসূচিতে প্রধান উপদেষ্টা বন্দুক হামলায় নিহত দিদারুলের পরিবারের সাক্ষাৎ। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়া দেশের সংখ্যা বেড়ে নয়, অন্যদের এগিয়ে আসার আহ্বান। এই ছিল এখনকার মতো। আর এর সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।